আমি এখন আছি কমলাপুর রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন একটা ট্রেন আসলো এখন। ট্রেনটা হচ্ছে প্রবেশ করতেছে প্ল্যাটফর্মে। ঠিক আছে, ট্রেনটা কিভাবে বগি চেঞ্জ করে সেটা আমি আপনাদের দেখাবো। ঠিক আছে, আচ্ছা একটা ট্রেন আসতেছে অলরেডি, ধীরে ধীরে ট্রেনটা আসতেছে। ট্রেনটা থেমে যাবে, যাওয়ার পরে অনেক যা মানুষ যাত্রী আছে তারা ট্রেনে উঠবে এবং ওখান থেকে ট্রেনের বগিটা আবার চেঞ্জ করবে। ট্রেন থেমে গেছে, মানুষ দলে দলে যাচ্ছে ট্রেনে ওঠার জন্য। এটা হচ্ছে লাস্ট স্টেশনের বগি, কমলাপুর রেল স্টেশন, বাংলাদেশের স্থাপত্য শিল্পের একটা অপরূপ শৈল্পিক নিদর্শন। অসাধারণ স্থাপত্য দিয়ে এটা নির্মাণ করা হয়েছে। আহ প্রতিদিন হাজার হাজার মানুষ সেখান থেকে তাদের নিজ নিজ গন্তব্যে চলে যায়। আর সুবিশাল প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা প্ল্যাটফর্ম, যেখানে হাজার হাজার মানুষ প্ল্যাটফর্মে আসে। প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা এখন ইঞ্জিনটা চেঞ্জ করবে। হ্যাঁ, ট্রেনের ইঞ্জিন কিভাবে চেঞ্জ করে সেটা আমি আপনাদের এখন দেখাবো। আর সবাই ভালো থাকবে, আর ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।